গুড মর্নিং বন্ধুরা, T&B Vlogs-এ সবাইকে স্বাগতম, শুভ সকাল। তো এখন বাজে কটা? তো এটা তন্ময় অফিসে যাওয়ার পরের থেকেই ভিডিওটা। এখন এই 8:30 বাজে। তো টিফিন টিফিন সব করে তন্ময়কে চাটা করা, এগুলো আজকে আর তুলিনি, কারণ রোজই এগুলো দেখো তোমরা হয়তো বোর হয়ে যাবে, তার জন্য একটু পর থেকেই করলাম। আর আমি সকাল সকাল ভাবলাম রান্নাটা করে নেব, কারণ অন্য পিসের পরে কাজে চলে আসবে। এটা কি বলতো, ড্রাগন ফ্রুট। এটা হলো তোমার গীতা আন্টির বাড়ির ড্রাগন ফ্রুট, ওনার গাছের, <clears throat> ঠিক আছে, ওনার বাড়ির গাছের ড্রাগন ফ্রুট। তো সেটা আমাদেরকে ওখানেই দিয়েছিল, আমরা বললাম খাবো না, এবার এটা নিয়ে যাই। সত্যি কথা প্রায় 4-5 দিনের ড্রাগন ফ্রুট যেরকম ছিল সেরকমই আছে। আমি তো ভাবলাম পচে টচে গেল নাকি। তো এটা কেটে মাকে সকালবেলা দিয়ে দিলাম। সব বললাম যে কাকিমাদেরও একটু দিয়ে এসো, খাক, একটা হলে তাই কি, দিদিদের একটা দিয়েছে, আমরা একটা নিয়ে আসলাম। তো আজকে রান্না করব উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছ আর ইলিশ মাছের সর্ষে বাটা, এই দুটো জিনিস রান্না করব। তো আলুটাকে কেটে গরম মানে জলে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে রাখা রয়েছে। এখন এই মাছে হলুদ লবণ লাগাবো, মাছটা ভাজবো, আর ওইদিকে হালকা করে উচ্ছেটা ভেজে আলুটা ভেজে মাছের ঝোলটা রান্না করে নেব। তো যাই হোক, এই কি মাছটা কিভাবে করবে মা জিজ্ঞাসা করলো, তখন বললো যে ওই সর্ষে বাটা দিয়েই করো, আজকে একটু সর্ষে বাটা দিয়ে খাবো। তা উনি এই দিনে একটাই খাবে। তো আগে কাতলা মাছটা ভেজে নিই তরকারির জন্য, তারপরে ইলিশ মাছটা একেবারে দিয়ে দেবো। তো আজকে ভাবছি আর মানে আজকে গুঁড়োটাই ইউজ করবো, মানে গুঁড়ো মশলা প্যাকেটে যেটা আছে ওটাই ইউজ করব। আজকে আর বাটাবাটির ইয়েতে যাচ্ছি না, ঠিক আছে। ছিল যেহেতু অর্ডার দিয়েছিলাম, এসছে, তো দেখি কেমন হয়। এমার্জেন্সিতে না কাজে লাগে, কারণ সর্ষেও নেই এখন। আর সর্ষে এখন করতে গেলে অনেকটা করতে হয়, সে সর্ষে তো বেশি খাওয়া হয় না, ওটা আবার থেকে যায়, নষ্ট হয়, ফেলে দিতে হয়। তার জন্য একটু গুঁড়ো ইউজ করে নিলাম। আর ইলিশ মাছ দু চারটে থেকে গেল, ওটা কিছু না কিছু পরে দিন একটা ঝোল করে নেব। তো জিরের গুঁড়ো তো আর ছিল না। আর আমি উচ্ছের তরকারিতে উচ্ছে আলু হালকা ভেজে তার মধ্যে জিরের গুঁড়ো একটু দিয়ে এবার জল ঢেলে দেবো, ফুটতে থাকবো, তারপরে মাছ দেবো, তারপরে লবণ আর হলুদ। আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। তো সামনে তো পুজো, বাড়িতে এখন অনেক কাজ, এই ঘর পরিষ্কার, ওই ঘর পরিষ্কার, এই আনতে যাওয়া, ওই আনতে যাওয়া, বাড়িতে দিদিদের ডেকেছি, ওরা আসবে, তার জন্য একটা প্রস্তুতি নেওয়া, ওপরে কোথায় শোবে, কোথায় করবে, সব কিছু একটা প্রস্তুতি থাকে, তো সেগুলো করতে হবে আস্তে আস্তে। আমি মশলাটা সানরাইজেরই নিলাম। তোমরা আমাকে কমেন্টে জানিও তো যে মানে কোন মশলা দিয়ে আরও ভালো সর্ষের ইয়ে করা যায়, আর অল্প সর্ষে কী কী নিয়মে বাটলে ভালো হয়, মানে অল্প সর্ষে কী নিয়মে বাটা যায়, এটা একটু বলো। সর্ষের সাথে পোস্ত দিলে কী হয় জানো তো, আমি আগেরবার দেখেছি পোস্তগুলো না হয় না, দানা দানা থেকে যায়, সে যে কী সমস্যা। তো দেখো ইলিশ মাছটাও দিয়ে দিই। ইলিশ মাছ খেতে তো মানে খুবই ভালো লাগে, সবাই জানো।
তন্ময় খায় না, কাটার জন্য খায় না। ওর ছোটোবেলায় নাকি মানে সে ম্যানিয়া টাইপের হয়ে গেছে, বুঝলে তো। ও ইলিশ মাছ খেতে পারে না। আমার যেরকম আমি ঝিঙে খেতে পারি না, আমার ঝিঙে ঘেন্না লাগে কেন জানি। আমি খাওয়ার চেষ্টাও করেছি, কিন্তু যে সে কেমন একটা কচকচ করে, কেমন একটা করে না, আমি কোনো স্বাদও পাই না, এটাই সমস্যা লাগে। আমি না উচ্ছের তরকারিটা বেশি জল দিয়ে ফেলেছি, ফুটছে তো ফুটছে, এই ভুলটা আমার হয়ে গেছে। তো যাই হোক, এর মধ্যে হালকা একটু কালো জিরে দিয়ে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। আলাদা আলাদা আর নামাচ্ছি না, ইয়ে করছি না, কারণ অত ঝামেলা আর <laughs> সকাল সকাল আজকে ভাল লাগছিলো না কেন জানি, ঘুম পাচ্ছিলো প্রচুর আমার। রাত্রে না আমার ঘুম হয়নি, একটা ভিডিও এডিটের জন্য না বসে আছি, কপিরাইট আসছে বারবার, এই মিউজিক ওই মিউজিক করতে গিয়ে, ওই যে মানে কাল আজকে যে ভিডিওটা যাবো ওটা এডিট করছিলাম তো তার জন্য, মানে এই করতে করতে না মানে রাত্রে ঠিকঠাকভাবে ঘুম হয়নি না, সকালবেলা ঘুম পাচ্ছে আমার। উঠতে আজকে লেট হয়ে গেছে, আজ 7টায় উঠেছি। এদিকে তারপরে তাড়াহুড়ো করে তন্ময়ের চা, আজকে তো সোমবার, ও ডিম সেদ্ধ নেয় না, তো তার জন্য আমি কি করলাম, ওকে ব্রেড সেঁকে দিলাম। আবার আজকে ব্রেডটা ফুরিয়ে গেছে, ব্রেডটা আনতে হবে। ওইদিকে আর 3টে ব্রেড ছিল, বললাম তুমি অন্য পিসি আর মাকে বললাম যে আমি 3টে ব্রেড সেঁকে দেবো, তোমরা দুজন এই ব্রেডগুলো খেয়ে নিও, কারণ ওই রাখা যাবে না, আমার ব্রেড খেতে ভালো লাগছে না, যে তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, ওই রোজ রোজ একই জিনিস ভালো লাগে না। আমি সকালে 3টে ডিম সেদ্ধ সাদা ওটা খেয়েছি, তো ওটাই হয়ে যাবে। সবাই জানো আমাদের রান্নায় একটু চিনি পরে নামানোর আগে হালকা একটু চিনি দিয়ে নামালাম। ওইদিকে ব্রেডগুলো সেঁকে নিই, হালকা করেই সেঁকবো। মা আবার বাটার ফাটার দিয়ে অত খায় না, তার জন্য সেঁকে নিই, বাটার দিয়ে নর্মালি সেঁকেছি। এদিকে এটাও মানে উচ্ছে আলুর তরকারিটাও হয়ে গেল, আর ইলিশ মাছটাও নামিয়ে নিয়েছি। এবার এদিকে একটু চা বসাবো, ব্যাস কমপ্লিট আমার সকালের কাজ।
তো চলো, তন্ময় অফিসে বেরিয়ে গেল। আজকে সকালেই ইলিশ মাছটা করলাম। মাকে বললাম বাবার জন্য কি আলাদা করবো, বললো না, তোর বাবা বললো সর্ষে বাটা দিয়ে খাবে, তা করলাম। আর আমি উচ্ছে দিয়ে একটা মাছের ঝোল করে রাখলাম, কালকে আমার হয়ে যাবে। এখন অনেক কাজ, একদিন পার্লারে যেতে হবে, ব্লাউজগুলো আনতে হবে, আবার একটু ঘর টরগুলো আবার পরিষ্কার করতে হবে, যেহেতু ঘরে এসি টেসি চলে, আবার একটু ঝুল ইয়ে হয়েছে, এই যে এইগুলোতে বেশি ধুলো জমে, তো ওগুলো পরিষ্কার করে নেবো। দরজাগুলো একটু পরিষ্কার করতে হবে, দেখি কবে করি। বসার ঘরটা তো হয়ে গেছে, ওটায় আর কোনো প্রবলেম নেই। আর হালকা হুলকো করে করে নেবো। উপরটা একটু যাবো, উপরটা একটু ঠিক করতে হবে, উপরটা দুদিন পরে ঠিক করবো, একেবারে দিদিরা আসবে, দিদিরা আসার আগে ঠিক করব। দেখি কবে আসে ঠিক নেই। আর কালকে তো বেরিয়েছিলাম, সত্যি কথা বলতে কলকাতায় আমি জীবনে প্রথম এই পুজো দেখছি, এর আগে কোনো দিন দেখিনি আমি। তো এবার মানে ভিড় টির কথা চিন্তা করে আমার তো ভয় লাগছে। সত্যি কথা বলতে আমার ভিড় টির এসব খুব মানে পছন্দ হয় না। পুজো দেখতে ভালো লাগে, পুজো দেখতে ভালো লাগে না তা না, ভিড়টা নিয়ে সমস্যা। আসল কথা আমাদের ওয়েদারটা এমন হয়ে গেছে না, এত ঘাম গরম, এর জন্য অসুবিধা। কালকে তো গেলাম, ঢুকতে পারলাম না, পাশ এইসব তো আগে জানা ছিল না, আমিও জানি না, তন্ময় হয়তো সেরকমভাবে ভাবিনি, হয়তো ঢুকতে দিয়েছে আগের বার, এবার হয়তো দিচ্ছে না, এরকমও হয় অনেক সময়। এখন সব জায়গায় পাশ না নিয়ে তোমার কোথাও ঢুকতে পারবে না পুজোর আগে। আর ওরা খুলবে হয়তো চতুর্থী না পঞ্চমীর দিন খুলবে, তখন আমরা পঞ্চমী থেকে পুজো দেখা স্টার্ট করব। জামা কাপড় সব ইয়ে টিয়ে রেডি করে রাখতে হবে, আয়রন ফায়রন করে, কারণ তখন আর অত সময় থাকবে না আয়রন করা, ঘষাঘষি করা, এই হলো ব্যাপার। তো বাপরে বাপ, কালকে খুব দেখে ভালো লাগলো। এখানে অনেক বড় বড় প্যান্ডেল হয়, আগে তো ফোনে, রিলসে, টিভিতে এইসব দেখেছি, সামনে থেকে কখনো দেখিনি। সত্যি কালকে খুব ভালো লাগছিল দেখে। আর কালকে ওয়েদারটাও ঠিকঠাক ছিল, এমন কিছু গরম ছিল না যাতে তুমি দেখতে পারবে না। আর চারিদিকে মানে কি বলবো, সেই মানে পুজো মানে কি বলতো, সেই সব এরকম সেই লম্বা করে যে ইয়েলো কালারের সেই ওপরে ছাউনি টাইপের যে টুনি লাইট জ্বালানো, ওইটা আমার সব থেকে বেশি ভালো লাগে। ওইটা হওয়া মানেই পুজো পুজো একটা ভাব চলে আসে। আমাদের অষ্টমীর অঞ্জলি আমি এইখানেই দেবো, এই আমাদের পাড়ার যে পুজো সেখানে অষ্টমীর অঞ্জলি দেবো। আর তারপরে যাব মার ওইখানে। আর দিদিরাও আগের থেকে আসবে না, দিদিরাও তো এখানে পুজো দেখবে, তারপরে আবার শ্বশুর বাড়িতে যাবে। ও বলছিল এবার কল্যাণীও দেখবে। আমি বললাম যে এক এক বছর এক একটা দেখ, সব একসাথে পারবি না, চারটে তো দিন, কোথায় কোথায় যাবি? কলকাতা, কল্যাণী, দত্তপুলিয়া, বরণবিড়িয়া, কোথায় কোথায় যাবি তুই? দেখা যাক কি হয়। আর বাপরে বাপ, কালকে সত্যি কথা বলতে কিছু কিছু জায়গায় এত ভিড়, কিন্তু কালকে তুলনামূলক ফাঁকা ছিল, ওরকম তো আর থাকবে না, তখন তো আরও ভিড় হবে। ওই সময় কি হয় কি না হয় জানি না। এবার কালকে গান টানও অত চলছিল না, বুঝতে পারিনি। আর মানে মহালয়া যাওয়ার পরে তোমার পুজো পুজো একটা ভাব চলে আসে, এই হলো ব্যাপার। তাও তো এইদিকে কোনো কাশফুল টুল সেরকম দেখি না, শিউলি ফুল টুল দেখি না। আমাদের ওইদিকে গ্রামের দিকে যেরকম ভোরবেলা আমরা আগে ছোটোবেলায় ফুল তুলতে যেতাম, শিউলি ফুল, তারপরে একটু তুমি পুকুর টুকুরের দিকে গেলেই তার আশেপাশে কাশফুল হচ্ছে, ওখানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে কাশফুল হয়। তারপরে তোমার শিউলি ফুল তো সবার বাড়ির সামনে সামনেই তুমি পেয়ে যাবা। তো এই যে একটা ব্যাপার শহর আর গ্রামের মধ্যে, গ্রামের পুজো ছোট প্যান্ডেল, ঠিক আছে, কোনো মতে একটা প্যান্ডেল হচ্ছে বিয়ে বাড়ির মতো ছোট্ট একটা প্যান্ডেল, ঠিক আছে। আমাদের ওখানে তো একদম সামান্য। এবার তোমাদের অষ্টমী নবমী তো আমাদের ওখানের পুজো দেখাবো, যারা হাওড়া হলো কলকাতার মানুষ তারা দেখবা, কারণ আমরা গ্রামের মানুষ তো কলকাতার পুজো দেখতে পারি, তোমরা তো আর দেখতে পারো না গ্রামে কেমন হয় পুজো, কারণ ওইগুলো তো কেউ ছাড়ে না, সেরকম একটা ইয়ে করে না, মানে নর্মাল। ওইখানের থেকেও লোকজন ওই যারা পারে কল্যাণী, যারা পারে কলকাতা, বনগাঁ, এসব ঠাকুর দেখতে যায়। আমাদের এখানে বনগাঁ, চন্দননগর, কলকাতা, আর মনে হয় বারাসাত আর কল্যাণী, এখানে বড় বড় পুজো হয়। কিন্তু কলকাতার মতো বড় পুজো তো কোথাও হয় না। কল্যাণীতে যেরকম প্যান্ডেল গুনে কটা হয়তো ভালো বা ইয়ে, কিন্তু এখানে যেরকম হিউজ পরিমাণে একটা বারাসাতের ওইদিকেও, বারাসাতের ওইদিকে আবার কালী পুজো হয়, মানে অনেক অনেকগুলো প্যান্ডেল হয়, সব দেখার মতো হয়। এটাই হলো ব্যাপার। আমি কলকাতায় এসে সরস্বতী পুজো যা দেখেছি, তাহলে দুর্গা পুজো তো আরও হিউজ হবেই। তো চলো সবাই রেডি হও, কোমর একদম পাটা তেল মালিশ করে সব রেডি হয়ে যা পুজো দেখার জন্য। আর অবশ্যই কামনা করি সবাই সুস্থভাবে পুজো দেখবে, মানে আগে শরীরটা ঠিক রেখে যাতে মানে কি বলে সেটাকে, নিজেও সুস্থ থাকবে, অপরকেও সুস্থ রাখবে, সবাই প্রিয়জনের সাথে যাতে ঠাকুর দেখতে পারো সেটাই কামনা করি। আর সবচেয়ে বড় কথা, অনেকে রয়েছে বাড়ির বাইরে, তাই না? বাড়ির বাইরেও অনেকে থাকে, তারা আসতে পারছে না, তো মন খারাপ করো না, এবছর না হলেও পরের বছর হবে, ভিডিও কলে ভিডিওতে দেখে নেবে, আর কি বলবো। অনেকে আছে, আমরা যেরকম আমাদের প্রিয় মানুষদের সাথে পুজো দেখতে পাচ্ছি, অনেকেই পাচ্ছে না। অনেকে আমাদের বাড়িতে যেরকম আমার দেওর ননদ সব বাইরে, দেওররা রয়েছে অস্ট্রেলিয়ায়, ননদ রয়েছে মুম্বাই, এরা ওখানে চাকরি করে, এরা এবার পুজোয় আসতে পারবে না। তো সেই একটা কাকিমার মন খারাপ, বাড়ির সবার মন খারাপ যে ওরা আসছে না। ওরা পরপর 2-3 বছর এখানেই ছিল, না বেরোলেও বা বেরোলেও তো সেই মানে একটা বাড়িতে ছেলে পেলে থাকা, বাড়ির ছেলে পেলে বাড়িতে থাকা একটা অন্যরকম ব্যাপার। আর আমার শাশুড়িদের বললাম যে তোমাদের অষ্টমীর দিন টোটোয় করে আস্তে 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 ঘুরিয়ে নিয়ে যায়, কারণ গাড়ি তো সব জায়গায় ইয়ে করবে না। তো বললো যে না আমরা যাবো না রে, খুব প্রবলেম, আমার শাশুড়ি তো যেতেই পারবে না। বলছে যে কদিন আগে ওনার একটা দিদিকে দেখতে গেছিলো, সেখানে বলছে দুটো সিঁড়ি আমি নামতে পারছি না, অনেক কষ্ট, ওইভাবে হবে না। আর কাকিমাকে বললাম, কাকিমা বলছে না রে দেখি যদি যাই বলবো নিয়ে যাবি, আর যদি না যায় তাও বলবো। আমি বলছি অষ্টমীর দিন গিয়ে ইয়েটা দিয়ে এসো, বলে দেখছি কি করি, কারণ যা অবস্থা ওই পুজোর মধ্যে, বলে আমরা মানে যাবো না তাও ভালো, কিন্তু এই যে গিয়ে অসুস্থ হয়ে যাওয়া এটা করবো না। কারণ পুজোর মধ্যে সব জায়গায় কী থাকবে, ভিড় থাকবে, ঠেলাঠেলি, মানে ফাঁকা জায়গা হলে তাও ধরে ধরে ঠেলাঠেলি করে তোমরা যেতেই পারবে না, এই হলো ব্যাপার। তো যাই হোক, কেউ আসবে না যখন দিদিদেরই ডেকে নিলাম, তো তার জন্য বাড়িটা একটু ভর্তি ভর্তি থাকবে। আমিও একটু লেট করে যাব, অষ্টমীর দিন সন্ধ্যাবেলা বলেছি বিকেলের দিকে বেরোবো, অষ্টমী নবমীর থেকে আবার দশমী চলে আসবো। হ্যাঁ, তো এই দশমীর দিন তো থাকতে নেই, যেহেতু দশমীর দিন শ্বশুরবাড়িতে, তার দুদিন পরে কাল লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোকে বলেছি মা চলে আসো, কারণ একা একা সামলে উঠতে পারবো না।
এবার কালী পুজোর একটা প্ল্যান আছে, তোমরা জানো, দেখেছো কিনা বলেছি কিনা মনে নেই, কিন্তু বলবো। হ্যাঁ, পুজো পুজো পুজো, এই যে পুজোর যে আসার ব্যাপারটা, যে আসার আমেজ ব্যাপারটা, ওটাই ভালো লাগে। সেই পুজো চলে গেলে তোমাদের সবার মন খারাপ, সবার মন খারাপ হয়, এই হলো ব্যাপার। তো এটাই, সবাই পুজোর যাদের শপিং বাকি আছে করে নাও আর কি।
সপ্তমী পুজোর সময় পাখা দিয়ে কালকে এলে আগে পাখা করে পরিষ্কার করাবো।
ওমা তুমি না,
আর যদি করে আর কটা দিন বাকি, একটু আনন্দ করবি কদিন।
আরে এগুলো দেখতে খারাপ লাগে।
খারাপ লাগে কিন্তু
এই সাদা রং করতে কে, আর সাদা রং করেছে করেছে, এত ডিজাইন করতে কে বলেছে?
ডিজাইনটা বাবু,
এই ডিজাইনটা না করে যদি নর্মাল থাকতো না, এত অসুবিধা হতো না।
ডিজাইনটা বাবু, ওর ডিজাইনটা বাবু, ওই নিচু হচ্ছে সব জায়গায় ডিজাইন করে বাবা একটু আনন্দ করবি, থাকবি, আনন্দ করবি, ব্যাস তাতেই আমাদের শান্তি। আমাদের একটু শরীরটা থাকবে, ভালো শরীর থাকবে।
ও তুমি ফোন করেছিলে?
কি রে,
ওই যাই
এই তো জামাইবাবুর তো আমি ফোন নাম্বারটা জানি না বাবা, আজকে সন্ধ্যাবেলা দিবি। আর কি বলে, তুমি খুব চেষ্টা করবো ওদের হ্যাঁ, আমার কি থাকবো জানি না, বাইরে বৃষ্টি হলো আমার ঘরে ঠান্ডা লাগে, আমি জল ঘাটবো না, আমি জল ঢালবো না, জল ঘাটবো না, কিছুই করবো না। হ্যাঁ।
দেখো এখনও বিছানা কাঁথা ঠিক করতে হবে, ঠিক আছে? এটা আমি যেহেতু উঠে এগুলো করেছি, ওইদিকে সব পরিষ্কার। এই যে দরজা টরজা সব মুছে রেখে দিয়েছি, দেখো এই যেখানে জল রয়েছে, এসব মুছে পরিষ্কার করে নিয়েছি।
এই দরজাও মুছে নিয়েছি, এখানে সব কমপ্লিট। বাবার দরজা সব মোছা হয়ে গেছে, সব কমপ্লিট। শুধু খাওয়ার ঘরটা কালকে ফ্যান পরিষ্কার পরে করে নেব, ব্যাস হয়ে গেল। উপরেও করে এসেছি, ঝুলটুল ছাড়া সব কমপ্লিট হয়ে গেছে। উপরে তো আগেই করেছি, এই ঘরটা একটু মুছে নিলাম, চারিদিকে ইয়ে পড়েছিল, সব কমপ্লিট। চলো এখন যাবো স্নান করতে। কটা বাজে দেখি, 4:30। সেই লেগেছি সেই সব, মানে কি বলবো, দুপুর থেকে। উফ, গরম জল দিয়ে স্নান করবো, নাহলে ঠান্ডা লাগবে। ঠিক আছে চলো পরে কথা বলছি। কেবল স্নান করে আসলাম, উফ, কষ্ট হয়ে গেছে প্রচণ্ড। কালকে তোমার বাইরের পাখাটা পরিষ্কার করবে। এই রে, আমার ঘরের পাখাটা পরিষ্কার করবো মনে নেই, দেখেছো? কিছু একটা পেতে নিয়ে পাখাটা পরিষ্কার করে নিতে। আজকে বিছানাটা যেটা মানে কাচার জন্য রেখেছি ওটা কাচবো না, ওটা রেখে দেবো। ওইটা কালকে পেতে পাখাটা পরিষ্কার করে, পাখা আমি এটা হাতে পেয়ে যাব, এই দেখো কাছেই আছে। তো যাই হোক এটা করে নেবো, করে নিয়ে কালকে বেশি কাজ নেই, ব্যাস কমপ্লিট। দিদিরা যেদিন আসবে তার আগের দিন উপরে গিয়ে সব মানে বেডশিট পেতে এটা করে নিলে কমপ্লিট। তার আগে অবধি বেডশিট পেতে লাভ নেই, ও তন্ময় ওই এমনিও নোংরা করে রাখবো, এমনিও নোংরা করে রাখবো। ওরা আসার আগের দিন বেডশিট চেঞ্জ করে দেবো। উফ বাপরে বাপ, যুদ্ধ যুদ্ধ। দরজাগুলো সাদা প্রবলেম না, সাদা প্রবলেম না, প্রবলেম হলো দরজায় এত ডিজাইন খুব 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 করা, সেইগুলো পরিষ্কার করতে যে কী প্রবলেম হয় যে করে সেই বোঝে। তো যাই হোক হয়ে তো গেল, বছরে একবার এই তো ব্যাপার, একবার তো করতেই হবে, না করলে হবে না। সব কমপ্লিট। এখন চা করব আর রাতের চিকেনটা করব। উল্টো পাল্টা খাওয়া হচ্ছে, রাতে শুধু স্টিম দেওয়া, চিকেন স্টু টাইপের করব আর স্যালাড, ব্যাস। চাটা করি।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আবার তোমাদের ভিডিও দেব। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।